আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমরা একদম মদিনা থেকে বাংলাদেশের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। খুব খারাপ লাগছিল, জানি না আবার কবে আল্লাহ এখানে আমাদেরকে আবার আনে। বারবার আসলে এমন জায়গায় আসতে ইচ্ছা করে, আল্লাহ যেন আবার তৌফিক দেয় আমাদেরকে এখানে আসার জন্য। এখন আমরা এয়ারপোর্টে পৌঁছে গেছি। এয়ারপোর্টে পৌঁছেই হচ্ছে আমরা মানে যে ওমরা ইয়াতে কি বলে জমজমের পানি কালেক্ট করার জন্য ওখানে একটা কাউন্টার আছে, ওখানে চলে যাবো আর কি।
আমাদের লাগেজ এখন র্যাপিং এখান থেকে চাইলে করা যায়। আর এখানে গেছে জমজম পানি সাড়ে বারো রিয়াল করে এক পাঁচ লিটারের একটা গ্যালন আর কি, সাড়ে বারো রিয়াল।
ওয়াসি
ওয়াসি ঠান্ডা লাগতেছে। এটা হচ্ছে মদিনা এয়ারপোর্ট। আমি এর আগে কখনো আসি নাই, আজকে ফার্স্ট। খুব সুন্দর, অনেক লাগে যেগুলো জমা দিতে হবে এখন। আমরা এগুলা সব জমা দিলাম অ্যারাবিয়ান এয়ার অ্যারাবিয়াতে। এখন জমজম পানির জন্য এখানে গেছে, এখানে জমজমের পানি জমা দিতেছে। ইমিগ্রেশন ক্রস করব। এই যে ডিউটি ফ্রি শপ মদিনার, খাবারের বার্গার কিং, এখানে চকলেট, সুন্দর সুন্দর খেজুর আছে। কিন্তু এয়ারপোর্টের ভিতরে অনেক এক্সপেন্সিভ। চাবি রিংটা ভালো লাগবে, পিস্তল ছিল ওয়াসির একটা চাবির রিং রেখে দিচ্ছে ইমিগ্রেশনে। মেটাল মনে হয় ইয়া পাচ্ছে। এই যে লঞ্চগুলো খুব সুন্দর, বড় সড়ো। এগুলো মনে হয় পারফিউম। এই যে মদিনা এয়ারপোর্ট, প্লেন বেশি একটা দেখা যাচ্ছে না, একটু আগে ছিল এখানে একটা। সবাই এখানে বসছে, আমাদের ওয়েট করতেছে। প্লেনে উঠে যাব।
Eight over to Sharjah. Please all passengers have boarding pass by Zone C and Zone B. Passenger on Zone C and Zone B, please go to gate one zero nine for boarding.
Allah হাফেজ Medina,
Thank you.
القاهرة.
চলে যাচ্ছি আমরা।
المرجو من الركاب المتبقين على هذه الرحلة سرعة التوجه إلى بوابة واحد واحد ثلاثة.
আম্মা কই?
وكذا. Attention please, final call, final call for Egypt Air flight number six nine six six nine six to Cairo. Please all remaining passengers to gate.
স্যান্ডউইচ পানি। আমরা দুবাই এয়ারপোর্টে নামলাম। আমরা তো প্লেনে খাবার খাইছি, ওয়াসি কিছুই খায় নাই, এই জন্য ওয়াসিকে এখন আবার ম্যাকডোনাল্ডসে নিয়ে আসছিল ওর বাবা, এখন বার্গার খাচ্ছে। এখন হ্যাপি? সে ম্যাকডোনাল্ডসের বার্গার খুব খাচ্ছিল, চাচ্ছিল খাইতে। আর আমরা নামাজ পড়লাম, এখানে নামাজের জায়গা আছে, মহিলাদের আলাদা ছেলেদের আলাদা। এখন আমরা নেক্সট ফ্লাইটে উঠে যাব একদম বাংলাদেশের জন্য। আমরা এখন প্লেনে যাওয়ার জন্য এই যে বাসে উঠলাম। বাস, এই যে প্লেন সব এয়ার অ্যারাবিয়া। আমার কাছে এই ফ্লাইট ভালো লাগে নাই, প্লেনগুলো ছোট আর কনজাস্টেড। যাই হোক, তারপরে সবকিছুর জন্য আলহামদুলিল্লাহ। হ্যাঁ, পিছন দিয়া চলো। উঠে গেছে। সুন্দর তো না? আমাদের এই যে চিকেন বিরিয়ানি সেট, ইয়োগার্ট আর পানি, এই হচ্ছে আমাদের লাঞ্চ। লাঞ্চ না, আমাদের লাঞ্চ না, খুলমু খোলা দরকার। একটা একটা হ্যাঁ একটা খুলি। বিরিয়ানি বেশি একটা সুবিধা না। না, আমি খাইতে পারবো না। বোঝা যায় না। ইমিগ্রেশনে দাঁড়ায় আছে। এই যে আমাদের ব্যাগ থেকে লাগেজ সব কালেক্ট করলাম, আর পানি সব নিচ্ছি। সব লাগেজ কালেক্ট করে এখন চলে যাবো একদম বাসায়। আলহামদুলিল্লাহ আমরা সব লাগেজ পাইছি। এখন ওই যে মোতালেব ভাই আসছে আমাদের নিতে, বাসায় চলে যাব। ভিআইপি টার্মিনাল দিয়ে বাইর হয়েছি। এই তো আলহামদুলিল্লাহ আমরা বাসায় চলে আসলাম। একটা একটা করে ব্যাগ নিয়ে আসতেছে এখন। খুবই টায়ার্ড, খুবই টায়ার্ড, একটু পানি খাবো। এই ভিডিওটি তাহলে এই পর্যন্তই, ইনশাল্লাহ আবার পরে দেখা হবে। আজকের জন্যে আল্লাহ হাফেজ।